ইষ্টভীতির মূল কথা কি? শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে। ঠাকুর তার উত্তরে বলছেন, ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভীতির মূল কথা নয়। ওর মূল কথা হলো ইষ্টকে দেওয়ার আবেগ। তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না, তাই সর্বাগ্রহে আমার তার সেবার আয়োজন। ওই আবেগ যখন মানুষের অন্তরে নেশার মতো পেয়ে বসে, সে তখন তার সব করার ভিতর দিয়ে তাকেই অর্ঘ্যনন্দিত করতে চায়। জীবনে যেন তার একটা অফুরন্ত উৎসাহ লেগে যায়। এটি আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড, 5/12/1941 সাল শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো বলেছিল যে ইষ্টভীতির মূল কথা হচ্ছে ভোজ্যটা বা পয়সাটা। আমরা বিভিন্ন দ্রব্য বা পয়সা দিয়ে ইষ্টভীতি করি, এটা কিন্তু মেন কথা না। ওর মূল কথা হচ্ছে যে তাকে নিয়মিত কিছু দেওয়া, এটি হচ্ছে আসল কথা। মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি আসক্ত সেটি হচ্ছে অর্থে। অনেকের দেখবেন অনেক পরিবারের দেখা যাচ্ছে একটাই সন্তান, সেই সন্তান যদি মারা যায় সে আস্তে আস্তে ধীরে ধীরে সেই শোকটাকে সামলা নিতে পারে। কিন্তু যদি সেই পরিবারের সদস্যের যদি কোনো অনেক জায়গা জমি অর্থবিত্ত যদি থেকে থাকে, সেইগুলো যদি সে হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে দেখবেন সে অনেক সময় স্ট্রোক করে মারা যায়। সে বিভিন্ন হতাশাগ্রস্তর ভিতরে ভোগে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়। সন্তান কোনো অংশে কম নয়, কিন্তু এই যে অর্থরূপ আসক্তিতে আমরা সবচাইতে বেশি আমাদের আসক্ত, এই আসক্তিটা কমানোর জন্যেই এই অর্থরূপ আর আসক্তিটাই ভগবানের চরণে প্রতিদিন নিয়মিত বিসর্জন দিতে হয়। এতে করে আমরা প্রকৃত খাঁটি মানুষ হয়ে উঠতে পারি এবং তারই দেওয়া জিনিস তাকে দিয়ে খেতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার তৃতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছে যে আমার দেওয়া জিনিস যে আমাকে না দিয়ে খায় তাকে চোর বলিয়া জানিও। শ্রী শ্রী ঠাকুরকে আরেকটি প্রশ্ন করা হচ্ছে, এটি হচ্ছে আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডের 14/5/1942 সালের একটি ঘটনা। ঠাকুরকে প্রশ্ন করছে, ভগবানের সঙ্গে মানুষের সম্পর্ক কতটা গভীর? খুব তাৎপর্যপূর্ণ একটি প্রশ্ন যে ভগবানের সঙ্গে মানুষের সম্পর্ক কতটা গভীর।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, কথাগুলো খুব গুরুত্ব সহকারে ভাববেন। স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, ইষ্টের সঙ্গে মানুষের সম্পর্ক তার চাইতেও গভীর। এক অদ্ভুতপূর্ণ এক কথা শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলেছেন যে স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, আমরা জানি যে মানুষের সবচাইতে পার্থিব জগতে, এই পৃথিবীর জগতে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু বিরাট সম্পর্ক। তাহলে সেই সম্পর্ককে ওভারকাম করে ভগবানের সঙ্গে মানুষের সম্পর্ক তার চাইতেও গভীরে। এটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের বাস্তব ভিত্তিক বাস্তব জীবনের আলোকে তারই বলে যাওয়া কথা যে স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, ইষ্টের সঙ্গে, অর্থাৎ ইষ্ট মানে তো মঙ্গল, আর মঙ্গল হয় সেখান থেকেই। সেই মঙ্গল বলতেই একমাত্র মঙ্গলদাতা তিনি হচ্ছেন ভগবান। তাই ভগবানের সঙ্গে মানুষের সম্পর্ক তার চাইতেও গভীর। আরেকটি ঘটনা, আরেকটি প্রশ্নের উত্তর বলার চেষ্টা করব। এটি হচ্ছে আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড, 15/7/1944 সাল। ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে, ইষ্টের ইচ্ছাগুলি মূর্ত করে তুলতে পারা যায় না কেন? অর্থাৎ ভগবানের যে ইচ্ছা, ভগবান কি চায় আমাদের কাছে, সেইগুলি কেন আমরা পুরোপুরি বাস্তবায়ন করতে পারি না কেন? বিষয়টি এরকম। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে, ঠাকুরের কথাই বলতে হয়, পারো না তা নয়, করো না তাই পারো না, যতটুকু করো ততটুকু পারো। পারা না পারার প্রশ্ন মনে না তুলে করতে লেগে গেলেই হয়, অন্য টান থাকে তাই করতে দেয় না। কি গুরুত্বপূর্ণ কথা ঠাকুর বলছেন যে পারো না তা না, তুমি যে পারো না তা কিন্তু নয়, আমরা করি নে তাই পারি নে, আমরা যতটুকু করি ততটুকুই পারি। ঠাকুর কি বলছেন যে পারা না পারার প্রশ্ন মনে না তুলে করতে লেগে গেলেই হয়, এই অন্য টান থাকে তাই করতে দেয় না। অর্থাৎ আমরা চাইলেই করতে পারি, আমাদের অন্য টান থাকে তাই আমাদের করতে দেয় না। তাই ঠাকুর অনুকূলচন্দ্র তার একটা জায়গায় বলা আছে যে মানুষের রাস্তা হচ্ছে দুইটি, একটি হচ্ছে ভগবানের পথ, আরেকটি হচ্ছে প্রবৃত্তির পথ। তৃতীয় পথ বলে কিছু নাই। হয় তাকে ভগবানের পিছে থাকতে হবে, না হলে তাকে প্রবৃত্তির পিছে থাকতে হবে। এটি হচ্ছে ব্যাপার যে আমরা পারি না তা কিন্তু না, আমরা করি না বিধায় তাই পারি না। আমরা না পারার বিষয়টা কি? অন্য টান থাকে, অন্য টানটা হচ্ছে প্রবৃত্তির টান, আমরা খাম খেয়ালে চলি।